জানুয়ার মাস আসছে, জানুয়ার, তার মানে আমাদের গ্রামের যুবক ছেলেরা মাঠে ঘাটে যে জায়গায় আসে শুধু ডিজে বক্স চালাবে, শুধু ডিজে বক্স চালাবে। ভাই, তুমি যেমন মাটিকে কাঁপাচ্ছ, মনে রাখবেন এই মাটি একদিন তোমাকে কাঁপাবে। কবর একবার ডাকছে, একবার ঢোকো ওর ভিতরে। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে পারা নম্বর পনেরো কোরআন শরীফটা খোলো, আমার আল্লাহ দুইশত ছিয়াশি নম্বর পৃষ্ঠায়, আমার আল্লাহ বত্রিশ নম্বর আয়াতে ডান সাইড পৃষ্ঠায় আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, খবরদার খবরদার, জেনা তো করা দূরের কথা, ওই জেনার রাস্তায় আশেপাশে তোমরা যেও না। ওটা হলো ফাহিশা, ওটা হলো গালিজ কাজ, ওরা হলো খারাপ কাজ, ওটা হলো খারাপ কাজ, ও জায়গায় তোমরা যেও না। ওয়াসা সাবিলা, কেউ যদি জেনা করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, জেনাকারীদের জন্যে আমি আল্লাহ স্পেশাল ভাবে তাদের শাস্তির ব্যবস্থা করেছি। মুসলমান ঘরের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আজকে আমাদের যুবকেরা লক্ষ্য করে দেখেন, এরা মেলায় যায়, এরা মিলাদে যাওয়ার নাম করে সেই মেলায় ফোন নাম্বার দেওয়া দেবি করে, তারপরে ফোনায় কথা বলে কেউ পার্কে নিয়ে যায়, জেনা করে, কেউ মেলায় গিয়ে জেনা করে, কেউ এদিকে ওদিকে জেনায় মগ্ন হয়ে যায়। অথচ এরা উম্মতি মুহাম্মাদি বলে দাবি করে। না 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 না, আমার নবী জানিয়ে দিলেন, যারা জেনা করবে, আমি নবী আমার ইত্তেবা যদি না করে, আমার অনুসরণ যদি না করে, আমার সুন্নত যদি না মেনে চলে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের কঠিন হাসরের দিন কাউসারে কৌসারের পানি পাবে না, আমি রাসূলুল্লাহ তার শাফাআত করব না। কেউ যদি আমি রাসূলুল্লাহ আমার ইত্তেবা করে, আমার অনুসরণ করে, কেউ যদি বড়দিন না পালন করে, কেউ যদি ইহুদিদের রীতিনীতি আদর্শ মেনে না চলে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ফাসফা লিমান সীতা, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমার শাফাআতের দায়িত্ব দেবেন। আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, তাকে শাফাআত সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব। আরো জোরে হবে না? আরো মহাব্বতে বলুন না। এ মুসলমান জাতি আজকে ইহুদির কৃষ্টি কালচারে ঢুকে গিয়েছে। শুধু তাই নয়, আজ মুসলমান কেন মার খাচ্ছে? আজ মুসলমানের উপরে কেন আজকে সরকার স্টিম রোলার কেন চালাচ্ছে, এসআর কেন করছে, এনআরসি কেন করছে, মুসলমানদের মাদ্রাসা মসজিদি ওয়াকাফ সম্পত্তি, এই যে মুসলমানদের উপরে যে চাপ এনেছে, এটা আমাদের মুসলমানের গালাত, আমাদের মুসলমানের দোষ। আসলে আমরা মুসলমান চাটাই ব্যস্ত হয়ে গিয়েছি, আমরা অর্থ নেওয়ার জন্য ব্যস্ত হয়েছি এই গদির জন্যে। আজ আমাদের মুসলমান, আমাদের জবান থেকে আমরা হক কথা বলি না। এ মুসলমান জাতি আজকে টাকার লোভে পড়ে আমরা নিচু হয়ে গিয়েছি। এ মুসলমান জাতি আজ আমরা মার খাবো না তা কারা খাবে? আমাদের ভিতরে নামাজ নাই, আমাদের ভিতরে রোজা নাই, আমাদের ভিতরে কিছুই নাই। আমরা আজকে গান বাজনা ভক্ত। আমাদের ছোট ছোট ছেলেদের মেয়েদের হাতে আজকে বড় বড় ফোন, গান বাজনা শুনছে, নামাজ কালাম পড়ে না। সুন্দর মসজিদ হচ্ছে, গ্রামের মসজিদের পাল্লা পাল্লি চলছে, অথচ মসজিদের খোরাক মানুষ আর কাতারে লোক হয় না। আজ ইয়ং ছেলে, যুবক ছেলে রাস্তার ধারে বসে বসে পাবজি আর ফ্রি ফায়ার খেলছে, জলসায় আসছে না। জলসা শুনে কি হবে? ফতোয়া শিখে গিয়েছে, জলসা শুনে কি হবে? আবার বলে জলসা দিয়ে আবার কি হবে? তা তোমার পাবজি ফ্রি ফায়ার এটা তো ইহুদিদের খেলা, এটা খেলে কি হবে? কোন মুসলমান, যে মুসলমান জাতি সাতশো বছর রাজত্ব করেছে ভারতের জমিনে, যে মুসলমান ইতিহাস সৃষ্টি করেছে, যে মুসলমান দেখে বেধর্মীরা তারা ইসলামের কলেমা পড়ে, তারা গড়ে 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 ঘাটে ঘাটে তারা মুসলমান হয়ে গিয়েছে তাদের আদর্শ দেখে। আজ আমাদের মুসলমান ছেলেদের আদর্শ দেখেন, গালি গালাজ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা, সাধারণ জিনিস নিয়ে এ হিংসা, ও পাড়ার হিংসা, এ পাড়া ও পাড়া হিংসা, ভাই ভাই হিংসা, ভাই বোনে হিংসা, জমি জায়গা নিয়ে মারামারি কাটাকাটি। আজকে মুসলমানের সন্তানের ভিতরে, মুসলমানদের ভিতরে।